হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে যে বর্তমানে যে পশ্চিমবঙ্গ রাজ্যে SIR চালু হয়েছে সেটা আসলে কি? এই SIR মানে কি রাজ্য থেকে বা দেশ থেকে বের করে দিবে? যার 2002 সালে ভোটার লিস্টে নাম নেই তাকে কি এই রাজ্য থেকে বের করে দেওয়া হবে? আসলে কি SIR? SIR মানে হচ্ছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিউ, অর্থাৎ বিশেষ নিবিড় সংশোধন। SIR মাধ্যমে আসলে যাচাই করা হবে যে যোগ্যতম মূল ভোটার কারা ইলেকশনে ভোট দেওয়ার যোগ্য, যারা অযোগ্য তাদেরকে তালিকা থেকে বঞ্চিত করা হবে। এবং লাস্ট যে SIR হয়েছিল 2002 সালে, তারপর থেকে অনেক লোক মারা গিয়েছেন, দেশ ছেড়ে চলে গিয়েছেন, তাদের ভোটগুলো নষ্ট হয়ে গেছে। তাদের সেই ভোট অনুযায়ী অনেকেই ফেক ভোট ইলেকশনে দিয়ে থাকে, সেগুলোকে যাচাই বাছাই করার জন্য মূলত SIR চালু হয়েছে। SIR আসলে এই নয় যে দেশ থেকে বা রাজ্য থেকে বের করে দেওয়া হবে। SIR মূলত হচ্ছে যে আসল ভোটার কারা, কারা ভোট দেওয়ার অধিকার রাখে। এই ভোটার তালিকায় অনেকেই আসল ভোটার আছে, তার সাথে অনেক নকল এবং ভুয়ো ভোটারও আছে, যারা যারা মিথ্যাভাবে ভোট দিয়ে স্বৈরাচারী শাসনকে উৎসাহিত করে। নকল এবং ভুয়ো ভোটারদেরকে সেই তালিকা থেকে বের করে দেওয়ার জন্য SIR চালু হয়েছে। ECI অর্থাৎ ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া মূলত এই কারণেই SIR চালু করা হয়েছে। তাহলে এখানে একটা কথা আছে, যাদের 2002 সালে ভোটার লিস্টে নাম নেই তারা কী করবে? তাদের কোনো ভয় নেই, তাদেরকে দেশ থেকে বা রাজ্য থেকে বের করে দেওয়া হবে না। তাদের SIR ফর্মে কী করতে হবে? তাদের 2002 সালে যে ভোটার লিস্টের নাম নেই কিন্তু 2025 সালে ভোটার লিস্টের নাম আছে, সেই লিস্ট অনুযায়ী 2025 সালের লিস্ট অনুযায়ী তারা কী করবে? SIR ফর্মে তারা নিচের দুটো বক্স বাদ দিয়ে উপরের ফর্মগুলো ফিল আপ করে জমা দিয়ে দিবে। তাদের আর কোনো চিন্তার কারণ নেই। কিছু ডকুমেন্টস চাইবে, সেগুলো দেখাতে হবে, ব্যাস এইটুকু। এছাড়া আর কোনো চিন্তার বিষয় নেই। SIR মানে দেশ থেকে রাজ্য থেকে বের করে দেওয়া হবে না। NRC কি? Non resident citizenship. NRC হচ্ছে আমাদের দেশে রাজ্যে বহিরাগত অনেক অনুপ্রবেশকারী প্রবেশ করেছে, যাদের কাছে ভারতীয় বৈধ কোনো সিটিজেনশিপ বা নাগরিকত্ব নেই, তা সত্ত্বেও তারা নির্দ্বিধায় তারা কী করছে? ভারতে বসবাস করছে। তাদেরকে দেশ থেকে বিতাড়িত করবার জন্য NRC, non resident NRC আর SIR কখনো একই নয়। SIR হচ্ছে কারা ভোট দেওয়ার যোগ্য আর কারা ভোট দেওয়ার অযোগ্য, এদের মধ্যে পার্থক্য সৃষ্টিকারী। ভোটার লিস্ট থেকে ভুয়ো এবং নকল ভোটারদেরকে বের করে দেওয়া, এবার আসল প্রকৃত ভোটার যারা তাদেরকে স্বচ্ছভাবে ভোটার লিস্টে রাখার জন্য SIR চালু হয়েছে। এতে কোনো চিন্তার বিষয় নয় যে দেশ থেকে বা রাজ্য থেকে বের করে দেওয়া হবে। আর এনআরসি হচ্ছে এরা যারা ভারতের বাইরে থেকে অবৈধভাবে, মিথ্যাভাবে ভারতে প্রবেশ করে তারা বসবাস করছে, তাদের কাছে কোনো বৈধ সিটিজেনশিপ বা নাগরিকত্ব নেই, তাদেরকে দেশ থেকে বের করে দেওয়ার জন্যই মূলত এনআরসি। তো আপনাদের এই বিষয়ে কোনো রকমের মনে হয় সন্দেহ আর নেই, সংশয় নেই যে SIR মানে দেশ থেকে বের করে দেওয়া। Thank you.